Hello friends, good morning. আজকে সকাল সকাল আমি আমার মামনিকে দিয়ে শুরু করেছি। কেন জানো? আজকে আমার মা আমার জন্য দেখতে পাচ্ছ কি করছে, এটা মুসুরির ডাল বাটছে, মুসুরির ডাল বাটছে। কেন বলো তো? মানে মুসুরির ডাল বাটা দিয়ে বড়া করবে। বড়াটা আমার মামনি করবে না, আমিই করব। তো বড়াটা ভাজবো, ভেজে আমি আজকে স্পেশাল একটা জিনিস খাবো জানো? সেটা কি? সেটা হচ্ছে মুসুরির ডাল বাটা দিয়ে হচ্ছে, ডাল বাটার বড়া দিয়ে পান্তা ভাত। মানে গরম পড়ে গেছে, তাই জন্য আমার তো ভীষণ ভালো লাগে। মানে এই এত গরমে বেশ পান্তা ভাতের সঙ্গে ডালের বড়া ভাজা কত টেস্টি খেতে লাগে। অনেকেই হয়তো খায়, বেশ সবাই ভালোই অনেকেই জানে যে মুসুরির ডালের বড়া দিয়ে পান্তা ভাত খেতে ভীষণ সুন্দর লাগে। তো বন্ধুরা, আমি আজকে মুসুরির ডালের বড়া দিয়ে পান্তা ভাত খাবো। আজকে সকালের breakfast হচ্ছে আজ আমার এইটা, ঠিক আছে? মানে গরম গরম বলে কথা, গরমের মধ্যে তো এইগুলো হচ্ছে বেশি ভালো লাগে খেতে, ঠান্ডা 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 ঠান্ডা, তাই না? তো এই জন্য আমি হচ্ছে দেখো, আমি দেখতেই পাচ্ছ পান্তা ভাত নিয়ে বসে পড়েছি, বড়া ভাজা নিয়ে বসে পড়েছি। আর হচ্ছে আমি এখন এগুলোকে খেয়ে তারপরে কি করব জানো? তারপরে আমার একটা কাজ আছে, সেটা হচ্ছে তোমার রান্না। রান্নাটা তো আমাকে করতে হবে আজকে, কারণ হচ্ছে রান্না যদি আজকে আমি না করি ঠিকঠাক হবে না। এই কারণেই আজকে আমার একটা শাক রান্না করতে হবে, সেটা হচ্ছে বলছি, দেখাচ্ছি তোমাদেরকে। আমার ভাতটা খাওয়া হয়ে গেলেই দেখাবো। তা বন্ধুরা, তোমরা কে কে আমার মতন পান্তা ভাত খেতে ভালোবাসো তাই বলো তো একবার। আমি খুব ভালোবাসি খেতে, কিন্তু কি বলতো সবসময় খাই না, মাঝে সাঝে কখনো কখনো খাই। মানে তবুও কখনো খাই পোস্ত বাটা দিয়ে, ওফো এত ফার্স্ট ক্লাস লাগে। আর এই দেখো ডালের বড়া ভাজা দিয়ে পান্তা ভাত হেভি টেস্টি। আর সব থেকে বড় কথা হচ্ছে পোস্ত বাটা দিয়ে কেন ভালো লাগে জানো? বেশ অনেকটা বেশ পেঁয়াজ দিয়ে আর কাঁচা পোস্ত দিয়ে বেটে, লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে বেটে, কাঁচা পোস্ত দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে বেটে পান্তা ভাত খেতে এত ভালো লাগে তা বলার না। তবে কি বলো তো, এই জিনিসটা হয়তো বাঙাল বাড়িতে অনেকেই খায় না, আবার হয়তো অনেকে খায়। আর আমার মায়ের বাড়ি মানে আমার বাবার বাড়ি ঘটি, তা আমি খাই। তো চলো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি রান্না করতে দেখতে পাচ্ছ আমি রান্না করছি পুঁই শাক।
তো দেখতে পাচ্ছ আমার পুঁই শাকের তরকারি রেডি। তবে জানো তো এর মধ্যে কি কি দিয়েছি বলে দিয়েছি। আমি তো যখন রান্নাটা করলাম তখন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে কি বলতো, একটু ব্যস্ত ছিলাম, ভিডিওটা বানানো হয়নি। তো দেখতে পাচ্ছ আমার এই শাকের তরকারিটা রেডি। এবার হবে এই দেখো মাছ, ওকে মাছ হবে, তারপরে আর কিছু করবো না আজকে, এই পর্যন্ত আমার মেনু।
তারপরে চলে আসছি, দেখো এই দেখো হোলি শুরু হয়ে গেছে।
চলো।
দেখছো আমি আমার মানে ব্যালকনির বারান্দাটার ওইখানে আমি ক্যামেরাটাকে ধরেছি ফোনের, তারপরে দেখছি বাইরের রাস্তায় সবাই কত সুন্দর মজা করে হোলি খেলছে। দুটো বড় বড় মেয়ে এসেছে, তিন চারটে বাচ্চা বাচ্চা ছেলে আছে। তোমরা শুধু দেখতে থাকো ওরা কত মজা করে হোলি খেলছে, আর আমি রান্না করছি আর একবার করে ওদেরকে দেখছি। দেখেছো ওই মেয়েটা ওর গায়ের মধ্যে জল দিয়ে দিল। দেখো ওরা কি করছে। এইবার ও ওকে আর ছাড়বে না, যা। দেখতে পাচ্ছ আমাকে, আমিও বারান্দায় চলে এসেছি, ওদের হোলি খেলা দেখছি। তা আমি ওইখানে একটা কল আছে, কল থেকে সব জল টেনে টেনে নিয়ে এসে সব গায়ের মধ্যে ঢেলে ঢেলে দিচ্ছে। এইবার ওই দুটো তো চলেই গেল। আমার তো খুবই মজা লাগছে ওদের এইসব দেখতে, আমি তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো বন্ধুরা তোমরাও সবাই অনেকে খুব ভালো মজা করেছো, হোলি খেলছো, তাই না বলো? কিন্তু কি বলো তো, আমি তো যাইনি খেলতে হোলি, কারণ আমি না অত খেলতে ভালোবাসি না, আর আমি কোনোদিন সেভাবে খেলিও নি, কারণ আমার না কীরকম একটা লাগে, মানে খুবই ঘিঞ্জি লাগে, খুব বিরক্ত লাগে, এই ধস্তাধস্তি করে আমার ভালো লাগে না, ওই যার জন্য ওই খেলিও নি। আর বাইরে যারা খেলছে তারা হালকার মধ্যে বেশ, আমাদের পাড়ায় ছোটোখাটো সবাই খেলা করছে। দেখতে পাচ্ছ কি সুন্দর, কি মজা লাগছে ওদের দেখতে। তবে ওরা যেন কার পিছনে ছুটছে হোলি রং দেওয়ার জন্য, মানে কে যেন আসছে তার পিছনে, ওই দেখো ওরা ছুটে যাচ্ছে তাকে রং দেবে বলে, কে যেন একজন আসছে।
তাকে রং দিতে চলে গেছিলো। ওই যে আসছে একজন, এটা কে জানো? এটা হচ্ছে ওই আমাদের বাড়ি, আমার দাদার মেয়ে। ও যাচ্ছে ওখানে, ওকে এইভাবে রং দিয়ে দিয়েছে, আর ও মারলো দৌড় দিয়ে চলে গেল। হ্যাঁ, ওরা এত সুন্দর মজা করছে তা বলার না। তাই চলো, আমি দেখতে পাচ্ছি এবার চলে এসেছি রান্নার জায়গায়। আমি এবার মাছটা রান্না করছি। মাছের মাথা দিয়ে পুঁই শাক, মিষ্টি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে করেছি, ওটা তো দেখানো হয়েই গেল। এই মাছটা রান্না করছি। তা এখন কথা হচ্ছে, তোমরা অনেকেই খুব মজা করে রং খেলছো, তাই না? আমি তো দেখতে পাইনি, তো তোমরা কে কে রং খেলেছো প্লিজ আমাকে একটা কমেন্টে জানিও। তোমরা যারা যারা রং খেলেছো তাদের তাদের চ্যানেলে আমি ঢুকে ঢুকে আমি দেখব এবং সাবস্ক্রাইব করে দেবো। তোমরা চিন্তা করো না, আমি কথা দিলাম। তোমরা যারা যারা রং খেলেছো তাদের তাদের চ্যানেলে আমি ঢুকবো, ঢুকে আমি সাবস্ক্রাইব করে দেবো। আমি কথা মিথ্যা বলি না, ঠিক আছে? তো আমাকে একটা কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কার চ্যানেল আছে আর কে কেমন রং খেলেছ সেই ভিডিওটা চ্যানেলে আছে নাকি। তাহলে আমি তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো এবং তোমাদের হোলির ভিডিওটা আমি দেখব। ওকে, আর একটা কথা, তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার পরিবারে এখনও যারা আসোনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পরিবারের অন্য আর একজন মিষ্টি বন্ধু হয়ে ওঠো, তাই তো? তাহলে আমরা সবাই একসঙ্গে থাকতে পারবো, সবাই খুব ভালো থাকবো। তো চলো আমি এখন রান্না বান্নাটা সারবো। রান্না করতে করতে এরই মধ্যে বোধহয় বাইরে আমাদের মানে পাড়ায় বড়রা রং খেলে তো, তা ওইদিকে বড়দের রং খেলা শুরু হয়ে গেছে। মানে বড়রা বলতে পাড়ার যেসব মহিলারা আছে তারাও সবাই রং খেলে। গত বছর আমিও গেছিলাম, তার আগের বছরও আমি গেছিলাম, কিন্তু ওখানে গিয়ে আমার একটুখানি মানে লেগেছিল, তা লাগার জন্য সে কারণে আমি আর যাই না, ভয় লাগে। তো কী জানি কে হাতাহাতি করে আবার কোথায় লাগিয়ে দেবে। একবার খুব চোখের মধ্যে রং চলে গেছিলো বিশাল।
আমার রান্নাটা বসিয়ে ফেলেছি, তাই আমি একটু মজা নিলাম। দেখেছি আমার রান্নাটা কমপ্লিট অলরেডি হয়ে এসেছে। তো তখন আবার একবার একজন চোখের মধ্যে মেরে দিয়েছিল না বুঝে, একটা মেয়ে, আর একজন রং দিয়ে দিয়েছিল বাচ্চা ছেলে।
हो गया, আমার তরকারি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কমপ্লিট, রান্না আমার কমপ্লিট।
এই কারণে আমার ভীষণ ভয় লাগে, আমি বাইরে যেতে চাই না সহজে। তো চলো এবার আমি বাইরে যাইনি খেলতে, তা আমার বৌদি এসেছে, আমার দাদার বউ।
দেখেছো? দেখেছো?
তো এই দেখো আমাকে রং লাগাতে এসেছে, আমি তোকে অনেক জোরাজুরি করে হাত জোর করছি, ভয় পাচ্ছি। তো দেখো আমার বৌদি আমাকে রং দিয়েছে, আমি একটুখানি ওকে দেবো, তাই হাতটা ধুয়ে আসলাম। তাতে ওই যে আমি একটু দিলাম।
তুমি রংটা আমাকে আগে দিতে, রং দেয় খেলবা না তো। আগে ঝেড়ে নে, ওখানে ঝেড়ে নে। প্রথমবার এরকম রং চোখে দিয়েছিল, মানে আমার দুবারই এর আগের বার কি হতো, পূজার সময় তুই খেলছিলি খেলছিল না, এমন এখানে কাজ চলে দিয়েছিল আমার, মনে আছে তোমার? তখন আমার মনে হয় ভয় লেগে গেছিল। হ্যাঁ, তুমি যাও,
তো চলো বন্ধুরা, ওদিকে অল্পর মধ্যে আমার বৌদি এসে আমাকে একটু রং দিয়ে গেছে, আর কিছুই না। আমি চলে এসেছি রাতের ডিনারের কাজে। আজকে আমি, আমার আর অভ্রর ইচ্ছে আমরা রুটি খাবো, মানে সবজি দিয়ে রুটি।
কে মৌমাছি? ও কোথা থেকে এসেছে? এই দুই ভাই ওকে নিয়ে কি কি মজা করছিস? আরে তুই ওই মৌমাছির কেল্লাটাকে ধরে বসে আছিস তুই? কয়? আমি আটা বানাবো না, রুটি বানাবো। সত্যি বেলা কোথায়?
হুম।
তো দেখতেই পাচ্ছ আমি রাতের ডিনারের রুটি তৈরি করছি। আমরা অভ্রর আজকে খেতে ইচ্ছে করেছে রুটি, সেই কারণে। তো রুটিটা হয়ে গেলে আমরা খেয়ে নেব। আর তোমরা কেমন হোলি খেললে আমাকে অবশ্যই জানাবে প্লিজ। আর আমি তো তোমাদের আগেই বলে দিয়েছি, আমি যদি জানতে পারি তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, এমনকি তোমাদের হোলি খেলাটা দেখব। আর শোনো একটা কথা, আমি কমেন্ট করে জানিয়ে দেবো যে আমি দেখেছি প্লাস সাবস্ক্রাইব করেছি, ওকে? তো চলো আমার এই দেখো রুটিটা বানানো হয়ে গেলেই আবার অভ্রকে খেতে দেবো, আমি খাবো। হ্যাঁ, তো তোমরা আজকে তো বেশ মজা করলে, আমি জানি। আমি খুব একটা মজা পাইনি, কারণ আমি হোলি খেলিনি। আবার আমার মনে হচ্ছে এই সুস্থ জীবনযাপন ওটাই ঠিক ছিল, বেশি খেলতে খেলতে গেলে না আমার আবার অবস্থা খারাপ হয়ে যেত, দরকার নেই, ওতেই ঠিক ছিলাম আমি। আর শোনো না, তোমরা খুব ভালো রুটি ভাজো তাই না বলো? আমার রুটি ভাজা হয়তো খুব একটা ভালো হয় না, তবুও যাই হোক খেতে তো হবে তাই না, যার জন্য যেমনই হয় তেমনই করি দিয়ে খাওয়া। দেখো আমরা স্টার্ট করে দিয়েছি, আমি ডিনারে বসে গেছি আমারটা নিয়ে, এদিকে অভ্রও বসে পড়েছে। তা অভ্র বসে পড়েছে, অভ্র বদ হয়ে গেছে, এখন ফোনের কার্টুন বের করবে, এটা বের করবে, তারপরে খাবে আর দেখবে। ওই দেখো দেখতে পাচ্ছ, ও ফোন দেখবে আর খাবে, না তোর খাওয়া হবে না। তো চলো বন্ধুরা, তোমরা সকলেই আশা করি অনেক ভালো আছো। আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সারা জীবন ভালো থেকো, সর্বদা ভালো থেকো, সুস্থ থেকো, তোমরাও অনেক বড় হও আর অনেক ভালো জীবনযাপন করো, জীবনে অনেক দূর পথ এগিয়ে যাও, এগিয়ে চলো। আমিও তোমাদের আশীর্বাদে যেন এগিয়ে যেতে পারি, হ্যাঁ এটা আমারও একটা মানে মনের আশা, ঠিক আছে? তো চলো তোমরা ভালো থাকবে। নেক্সটে আমি কোন ভিডিও নিয়ে আসবো সেটা হচ্ছে আমি এখনও ঠিক করিনি, তবে নেক্সটে যে ভিডিও আমি নিয়ে আসবো অবশ্যই তোমরা একটু দেখো প্লিজ, আমাকে সাপোর্ট করো, আমাকে ভোট করো, আর অবশ্যই আমি তোমাদের পাশে থাকবো। তো আমার ভিডিও আজকের মতো এ পর্যন্তই। Tata, good night.